বার্ন রোগীদের ক্ষেত্রে অনেক সময় এক ধরনের ভীতি কাজ করে এবং এটা খুবই স্বাভাবিক। বার্ন শব্দটা বা পোড়া মানুষের জীবনে কিন্তু এই চিকিৎসাটা এমনই যে শুরু থেকে যদি আপনি ভালোভাবে চিকিৎসাটা করেন তাহলে কিন্তু আপনি একটা ভালো অবস্থানে যেতে পারেন। আর প্রাথমিকভাবে যদি সমস্যা নিয়ে আপনি আসেন, অর্থাৎ প্রাথমিকভাবে দেরি করেন অথবা শুরুর ট্রিটমেন্ট আপনার ভালো না হয়, তাহলে কিন্তু অনেক সমস্যা হতে পারে। আপনি হাউস হোল্ডে বা কোনোভাবে, বেশিরভাগ ক্ষেত্রে আমরা আমাদের দেশে যেটা পাই বার্নের ক্ষেত্রে, গরম পানি শরীরে পড়ে যায়, গরম তরকারি শরীরে পুড়ে যায়, শরীরে অনেক সময় আগুনও ধরে যায়, নানাভাবে মানুষের বার্ন হতে পারে। ইদানিংকালে আমরা প্রায় দেখি যে বাসা বা বাড়িতে সিলিন্ডার বাস্ট হয়ে এক পরিবারের অনেক সময় প্রায় পুরো সদস্যই অনেক সময় অগ্নিদগ্ধ হয়ে, এবং সেই সেই অগ্নিদগ্ধ বিষয়টা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আমি এই বিষয়ে আজকে আপনাদের একটু সচেতনতামূলক দু একটা কথা বলতে চাই। সাধারণভাবে যে ঘটনাটা ঘটে, একটা সিলিন্ডার বাস্ট যখন হয় তখন, যদিও এটা খুবই আনওয়ান্টেড, আপনাদেরকে এই কথাটা আমি বলতে চাই যে আপনারা যারা সিলিন্ডারে নর্মালি রান্নাবান্না করে থাকেন তাদের ক্ষেত্রে প্রতিদিন এটা অবশ্যই এটা লিকেজ আছে কিনা, তার প্রথমত কেনবার সময় আপনারা যে কোম্পানি থেকে কিনবেন সেই কোম্পানির ব্যাপারে নিশ্চিত হবেন যে তারা ভালো রকমের, তাদের ট্র্যাক রেকর্ড কি, এবং পরবর্তীতে যখন আপনি বাসায় আনবেন, রেগুলার যখন ব্যবহার করবেন, প্রতিদিন অবশ্যই এটা চেক করবেন সিলিন্ডার ইটসেলফে কোনো সমস্যা আছে কিনা, অথবা তার যে বিভিন্ন ধরনের পাইপ আছে সেগুলো ঠিকমতো আছে কিনা। আপনি যখন এটাকে ওপেন করবেন, ওপেন করার পরে কাজ শেষ হয়ে গেলে এটাকে ক্লোজ করে দিচ্ছেন কিনা, এই সমস্ত বিষয়গুলো অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করবেন। কারণ সিলিন্ডার বাস্ট কিন্তু শুধু অগ্নিদগ্ধ হয় তা না, এটা থেকে এক ধরনের বিস্ফোরণ হয় এবং এই বিস্ফোরণের ফলে কিন্তু সরাসরি যদি কারো গায়ে এসে লাগে, সেখানে বার্নের সাথে যে ট্রমা হয়, আমরা প্রায়ই রোগী পেয়ে থাকি যারা সিলিন্ডার বাস্ট হওয়ার ফলে অন the spot তারা মারা যায়, কারণ এই এই ট্রমার কারণে মারা যায়। আর বেশিরভাগ ক্ষেত্রে এই সমস্ততে আগুনের তীব্রতা থাকে অনেক বেশি, অনেক বেশি থাকার কারণে শরীরে আগুন ধরে গেলে খুব দ্রুত সেটা ছড়িয়ে পড়ে এবং একজন দেখা যায় এক পরিবারের একজন হয়ে বাকি সবাই আবার আক্রান্ত হয়। কেন? তারা বিষয়টা অনুধাবন না করেই তারা এই আগুনের কাছে গিয়ে নিজেরা আবার আক্রান্ত হয়ে যায়। তো বিশেষ করে ক্লোজ রুমের মধ্যে সিলিন্ডার যখন রাখবেন, সেখানে যেখানে রাখবেন সেখানে যেন ক্লোজ রুমটা না হয়, অর্থাৎ ভেন্টিলেশনের যাতে ব্যবস্থা থাকে, তা নাহলে অনেক সময় এই ধোঁয়া থেকেও অনেক সমস্যা হয়। যদি কোনো কারণে আপনার আগুন লাগে শরীরে, প্রথম কথা হচ্ছে যে আগুনের উৎসস্থলকে আপনার বন্ধ করতে হবে, অর্থাৎ যেখান থেকে আগুন লাগছে সেটাকে বন্ধ করে দিতে হবে। আগুন লাগে কিন্তু দুইটা কারণে, এটা মাথায় রাখতে হবে। অর্থাৎ যদি আগুনের একটা সোর্স থাকে, দ্বিতীয়ত সেখানে অক্সিজেন থাকতে হবে এবং তৃতীয়ত দাহ্য বস্তু থাকতে হবে। অর্থাৎ কোথাও আগুন লাগলে সেখান থেকে যদি আপনি অক্সিজেনটাকে বন্ধ করে দিতে পারেন, তাহলে কিন্তু আগুন অটোমেটিক্যালি নিভে যাবে। তো সেই বন্ধ কি কীভাবে করা যেতে পারে? প্রথমত যে যে জায়গাটাতে আগুন লেগেছে সেখানে যদি আগুন জ্বলতে থাকে, আপনি একটা ছালা অথবা মোটা কাপড় পানিতে দ্রুত ভিজিয়ে ওর উপরে যদি দিয়ে দেন, তাহলে কিন্তু আগুন নিভে যাবে। আপনার শরীরে যদি কোনো কারণে আগুন লেগেই যায়, সেক্ষেত্রে আপনার দ্রুত এই একই পদ্ধতি, অর্থাৎ আপনাকে দ্রুত কোনো কাপড় চোপড় দিয়ে একবারে ঢেকে ফেলে আগুনটা দ্রুত নিভে যাবে। অথবা যদি কিছু হাতে না পান, ইনস্ট্যান্ট আপনি কি করতে পারেন, মাটিতে দ্রুত গড়াগড়ি দিয়ে আগুনটা নিভিয়ে ফেলে অতি দ্রুত আপনি শাওয়ারের নিচে চলে যাবেন। বাসায় শাওয়ার না থাকলে বালতিতে পানি নিয়ে প্রথমত আগুনটা নিভিয়ে ফেলবেন। অতঃপর যেটা করবেন, আপনার শরীরে যে কাপড়ই থাক সেটা দ্রুত সেই কাপড়টা আপনি খুলে ফেলবেন। এক্ষেত্রে অনেক ক্ষেত্রে বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে যে ঘটনাটা ঘটে, যে তার হয়তো প্রাথমিকভাবে অল্প জায়গায় আগুন লেগেছে, সেটাকে কাপড় চোপড় তাকে রেখে দেওয়ার কারণে তার সারা শরীর পুড়ে গেছে। তখন কিন্তু একটা কথা মনে রাখতে হবে, আগুনে পোড়া রোগীর ক্ষেত্রে টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্টের উপরে চলে গেলে তারপরে যত যায় ততই কিন্তু তার মৃত্যুর ঝুঁকি অনেক বেশি হতে থাকে। সুতরাং এই সমস্ত বিষয়ে কোনো লজ্জা বা অন্য কোনো হিসাব না করে দ্রুত আপনার শরীর থেকে কাপড় চোপড়, আপনি হয়তো পর্দা মেনটেন করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে ঘরের মধ্যে গিয়ে হলে কাপড় চোপড় খুলে একটা গায়ে একটা স্বাভাবিক শুকনো কাপড় দিয়ে এসে আপনাকে দ্রুত গায়ে পানি ঢালতে হবে। পানি ঢালার সময় লক্ষ্য করতে হবে এটা যেন এটা ফ্লোয়িং ওয়াটার হয়, অর্থাৎ আপনার যদি সে যদি শাওয়ার থাকে শাওয়ার নিচে দাঁড়িয়ে যাবেন, যদি শাওয়ার না থাকে সেক্ষেত্রে আপনি বালতির মধ্যে পানি নিয়ে মগ দিয়ে আপনি ঢালতে থাকবেন। এবং এই পানি ঢালার ক্ষেত্রে কিন্তু আপনার বরফ দিতে হবে এমন কিছু বিষয় নয়। আমরা অনেক সময় বরফের জন্য দেরি করে ফেলি, স্বাভাবিক যে পানি সেটাই আপনি দিতে থাকবেন। কুলিং করতে হবে আপনার, অর্থাৎ যে আগুন মানে শরীরে যে তাপটা লাগলো সেই তাপটা যতক্ষণ পর্যন্ত থাকে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা বার্ন হতে থাকে, সেটা থেকে আমাদেরকে মুক্ত হতে হবে। তো এই প্রক্রিয়াতে আপনি প্রাথমিকভাবে পরিষ্কার করে, এটা পরিষ্কার করবার পরে যে ঘটনাটা ঘটে সেটা একটা হাইপোথার্মিয়া হয়, কিন্তু যখন চামড়াটা নষ্ট হয়ে যায় তখন কিন্তু হাইপোথার্মিয়া হতে পারে। এই হাইপোথার্মিয়া থেকে মুক্ত হওয়ার জন্য আপনাকে কিন্তু একটা শুকনা পরিষ্কার কাপড় দিয়ে ঢেকে দিতে হবে। তারপরে আপনি যদি আপনার বাসায় সিল্ক ক্রিম থাকে, অর্থাৎ সিলভার কন্টেনিং কোনো ক্রিম বাসায় থাকে, আমরা জানি যে এখন অধিকাংশ বাসায় থাকে, সারা গায়ে দিয়ে আপনার নিকটস্থ হাসপাতালে চলে যেতে হবে, দ্রুত চলে যেতে হবে। কারণ আপনার যদি অনেক বেশি পুড়ে যায় তাহলে আপনার শরীরে থেকে যে পরিমাণে পানি বা লবণ অথবা অন্যান্য কিছু চলে যাবে সেটা দ্রুত রিপ্লেসমেন্ট করতে পারলেই কিন্তু আপনার পরবর্তী চিকিৎসা সহজ হবে। তো এই বিষয়গুলো মাথায় রেখে সাথে আরেকটা কথা মনে রাখবেন যে অনেকেই কিন্তু এটা করবার পরে পেস্ট, ডিম ইত্যাদি ব্যবহার করে থাকে, অনেকে কাদামাটিও ব্যবহার করে থাকে। আপনারা অবশ্যই এই সমস্ত বিষয় থেকে পরিহার করবেন নিজেদেরকে। শুধুমাত্র মনে রাখবেন, আমি আবারও বলছি, আপনার শরীরে আগুন লাগলে সেটা বন্ধ করবার চেষ্টা করবেন গায়ে কাপড় দিয়ে অথবা পানি দিয়ে। তারপরে কাপড় শরীরটাকে উন্মুক্ত করে পানি ঢালবেন। ফ্লোয়িং ওয়াটার হলে সবচেয়ে বেশি ভালো হয়, পনেরো থেকে বিশ মিনিট ধরে ঢালবেন। তারপরে শরীরটা মুছে শুকনা পরিষ্কার কাপড় দিয়ে গাটা ঢেকে নিয়ে আপনি নিকটস্থ চিকিৎসা কেন্দ্রে দ্রুত চলে যাবেন।